Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন 3 এটি 27 দিনের কালেকশন নিয়ে, চক্কর এই মুভি 27 দিনের কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটি 27 দিনের কালেকশন নিয়ে, জঙ্গলি এটি 27 দিনের ওয়ার্ল্ড মার্কেটের কালেকশন নিয়ে, কথা বলবো দাগি এটি 27 দিনের ওয়ার্ল্ড মার্কেটের কালেকশন নিয়ে, কথা বলবো বরবাদ এই মুভি 27 দিনের ওয়ার্ল্ড মার্কেটের কালেকশন নিয়ে। সুখবর হচ্ছে আজকে 26শে এপ্রিল বরবাদ কিন্তু নিজেদের 27 দিনে এসে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেটে রিলিজ হয়েছে এবং অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেট থেকে মুভিটি প্রথম দিন কমপ্লিট করেছে। অনেকেই কমেন্টে জানিয়েছেন জিন 3 নাকি বাংলাদেশের কোনো সিনেমা হলে চলছে না। জিন 3 ব্লকবাস্টার সিনেমা হলে চলছে এবং 3টি শোতে চলছে। আপনি জানিয়ে দিই, একটি সময় ছিল বাংলাদেশের ক্রিকেটারকে সবচেয়ে বড় সেলিব্রিটি মানা হতো এবং সবচেয়ে জনপ্রিয় সেলিব্রিটিরা ক্রিকেট থেকে আসতো, কিন্তু বর্তমানে আমাদের global superstar Shakib Khan sir কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় সেলিব্রিটি। তার বরবাদ বা তুফানের মতো প্রজেক্ট করে তিনি ইন্টারন্যাশনাল মার্কেটে বাংলাদেশকে আরও বড়োভাবে তুলে ধরেছেন। কথা বলবো এই 7টি মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জিন 3 নিয়ে, বাজল 2 কোটি টাকা, লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের 27 দিন কমপ্লিট করেছে। অনেকেই কমেন্ট বক্সে জানিয়েছেন যে জিন 3 নাকি বাংলাদেশের কোনো সিনেমা হলে চলছে না, ব্লকবাস্টার সিনেমা হলে মুভি 3টি শো নিয়ে চলছে, এটি অনেকেই জানেন এবং সেখান থেকে মুভির কালেকশন ঠিকঠাক আসছে। এদের 27 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এই মুভির গ্রোস কালেকশন হলো 61 লক্ষ টাকা। জিন 3কে খুবই দ্রুত ওভারসিজ মার্কেটে রিলিজ হবে। মুভিটি Pakistan, UK, USA, Canada, Australia, New Zealand মার্কেটে রিলিজ হবে। এই সকল জায়গা থেকে জিন 3-র কালেকশন আরও বেশি আসার সম্ভাবনা রয়েছে। এখন কথা বলবো চক্কর নিয়ে, বাঁচল 3 কোটি টাকা, লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের 27 দিন কমপ্লিট করেছে। মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি দর্শকরা পছন্দ করেছেন এবং চক্কর কিন্তু বর্তমানে ভালো কালেকশন আনছে। গতকালকেও মুভির কালেকশন বেশি ছিল, আজকেও মুভিটি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। আমরা আশা করছি এই সপ্তাহে মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি দারুণ কালেকশন করবে। লং টাইমে মুভির কালেকশন কমপক্ষে 3 কোটি প্লাস হতে পারে। নিজের 27 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 1 কোটি 67 লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না থাকেন, দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি ভালো কালেকশন করবে এবং বক্স অফিসে মুভির কালেকশন কমপক্ষে 2 কোটি, 3 কোটি, 4 কোটি প্লাস হতে পারে।
এখন কথা বলবো অন্তরাত্মা নিয়ে। বাজছিল 4 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 27 দিন কমপ্লিট করেছে। গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি দর্শকদের পছন্দ হলো, বক্স অফিসে মুভির কালেকশন ডিজাস্টার এসেছে। মুভিটির বাজেট বেশি, থিয়েটারিক্যাল রাইট বেশি, কিন্তু মুভির কালেকশন কম এসেছে। ভালো রেন্টালে কয়েকটি সিনেমা হলে রিলিজ করলেও দর্শকদের সাপোর্ট না পেয়ে মুভিটি অলরেডি অনেক সিনেমা হল থেকে ওয়াশ আউট হয়েছে। মাত্র 2টি সিনেমা হলে অন্তরাত্মা চলছে, যেখানে লং টাইমে কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়। এদের 27 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 1 কোটি 20 লক্ষ টাকা। অন্তরাত্মা অনেক আগের মুভি, 4 বছর আগে মুভিকে শুটিং করা হয়েছিল এবং কমপ্লিট করা হয়েছিল। তখন মুভিকে রিলিজ করলে মুভিটি একটি ভালো কালেকশন করতো, কিন্তু রিলিজ ডেট এত পিছানো হয়েছে যে বর্তমানে মুভির কোনো হাইপ নেই, যার কারণে দর্শকরা এই মুভিকে তেমন সাপোর্ট করতে পারেনি। অন্তরাত্মা কেমন লেগেছে যারা দেখেছেন কমেন্ট করে জানিয়ে দিন মুভিটি আপনাদের কেমন লেগেছে। এখন কথা বলবো জঙ্গলি নিয়ে। বাজল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের 27 দিন বাংলাদেশে কমপ্লিট করেছে। বাংলাদেশের পাশাপাশি মুভিটি ইউএসএ, ইউকে, কানাডা এবং অস্ট্রেলিয়া মার্কেটে নিজেদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। জঙ্গলির রিভিউ খুবই পজিটিভ। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি ভালো কালেকশন করতে পারে। লাইফ টাইমে মুভির কালেকশন ব্লকবাস্টার আসতে পারে। এদের 27 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 12 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা জঙ্গলিকে সাপোর্ট করেছে এবং বাংলাদেশ থেকে লং টাইমে মুভিটি একটি ভালো কালেকশন করতে পারে যদি দর্শকরা সাপোর্ট করে। তো নিজেদের দ্বিতীয় দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 10 লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে 5 লক্ষ টাকা, কানাডা মার্কেট থেকে আয় করেছে 2 লক্ষ টাকা এবং অস্ট্রেলিয়া মার্কেট থেকে মুভিটি আয় করেছে 5 লক্ষ টাকা। এই 4টি কান্ট্রিতে মুভিটি একই দিনে রিলিজ হয়েছে। পাশাপাশি সুইডেনও রিলিজ হয়েছে, কিন্তু সুইডেনের কোনো আপডেট আসেনি। এদের 27 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 34 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 5 কোটি 39 লক্ষ টাকা। জঙ্গলি অলরেডি বক্স অফিসে ব্লকবাস্টার। লাইফ টাইমে মুভিটি 10 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে এবং এটি সিয়াম আহমেদ স্যারের ক্যারিয়ারের একটি মেগা প্রজেক্ট ছিল। অলরেডি বক্স অফিসে মুভিটি দারুণ কালেকশন করতে সক্ষম হয়েছে। এখন কথা বলবো দাগি নিয়ে। বাজল 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের 27 দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি পজিটিভ রেসপন্স পেয়েছে। অলরেডি বাংলাদেশের বক্স অফিসে মুভিটি ভালো কালেকশন করেছে। মুভিটি Australia, New Zealand, USA, Canada মার্কেটে চলছে। আপকামিং মুভিটি ইউকে এবং ইউরোপের অনেক কান্ট্রিতে রিলিজ হতে পারে। দাগি নিজেদের 27 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 12 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা দাগিকে সাপোর্ট করছে। আমরা আশা করছি লং টাইমে দাগি বাংলাদেশ থেকে একটি ভালো কালেকশন করবে। নিজেদের 15 দিনে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেটের দর্শকরা দাগিকে সাপোর্ট করেছে। মুভিটি সেখানে লং টাইম রান করতে পারে, কারণ 3 মে পর্যন্ত মুভি শো সেখানে রয়েছে।
দ্বিতীয় দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 8 লক্ষ টাকা, কানাডা মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। ইউএসএ এবং কানাডা এই দুইটি মার্কেটে মুভিটি রিসেন্ট রিলিজ হয়েছে এবং এখান থেকে মুভিটি একটি ভালো কালেকশন করেছে। ওয়ার্ল্ড মার্কেটে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেশি আসতে পারে। এদের 27 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 26 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন 9 কোটি 18 লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন, দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি দর্শকরা অনেক পছন্দ করেছে, লং টাইমে ভালো কালেকশন করতে পারে। আমরা আশা করছি দাগি আরও লং টাইম রান করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে মুভিটি 15 থেকে 20 কোটি টাকা প্লাস বিজনেস করে ফেলবে। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজেট ছিল 15 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার। এটি নিজেদের 27 দিন কমপ্লিট করেছে। আপনাদের শুরুতেই বলেছিলাম শাকিব খান স্যার বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড, পাশাপাশি বাংলাদেশের সবচেয়ে বড় সেলিব্রিটি। বাংলাদেশের দর্শকরা তাকে অনেক বেশি পছন্দ করে এবং বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয়তাও বর্তমানে শাকিব খান স্যারেরই রয়েছে। এদের 27 দিনে বরবাদ বাংলাদেশ থেকে আয় করেছে 85 লক্ষ টাকা। বাংলাদেশের নিয়মিত মুভিটি ভালো কালেকশন করছে, যার মাধ্যমে আমরা বুঝতে পারছি মুভিটি বক্স অফিসে 100 কোটি প্লাস বিজনেস করতে পারে। নিজের নবম দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 10 লক্ষ টাকা, কানাডা মার্কেট থেকে আয় করেছে 2 লক্ষ টাকা, ইতালি মার্কেট থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। এই তিনটি কান্ট্রিতে মুভিটি 9 দিন কমপ্লিট করেছে। আশা করেছি মুভিটি বক্স অফিসে আরও দারুণ কালেকশন করবে। লাইফ টাইমে ওভারসিজ মার্কেট থেকে মুভির কালেকশন 20 কোটি প্লাস আসতে পারে। নিজের প্রথম দিনে মুভিটি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেট থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। আজকে 26শে এপ্রিল মুভিটি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেটে রিলিজ হয়েছে। দর্শকরা সাপোর্ট করলে এখান থেকে মুভিটি ভালো কিছু করতে পারে। আমরা আশা করছি লং টাইমে ব্লকবাস্টার হয়ে যাবে। নিজেদের 27 দিনে মুভিটি ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 1 কোটি 6 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 59 কোটি 67 লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না থাকেন, দেখবেন গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি অলরেডি 59 কোটি টাকা প্লাস বিজনেস করেছে, যেখানে লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে 100 কোটি প্লাস হতে পারে। বরবাদ প্রথম বাংলা ফিল্ম হবে যেটি 100 কোটি টাকা প্লাস বিজনেস করবে এবং এটি বাংলাদেশের ইতিহাসের বর্তমানে হাইস্ট গ্রোসিং ফিল্ম বা ইন্ডাস্ট্রি হিট বলতে পারেন। জিন 3, চক্কর, অন্তরাত্মা, জঙ্গলি, দাগি এবং বরবাদ এই 6টি মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।